বাসায় আসছি অনেক বাজারে ঘাট করে, এখন নিজেকে ক্লান্ত মনে হচ্ছে। যদি আমার ডায়াবেটিস নাই, আজকে একটু ডায়াবেটিসটা মেপে দেখবো। আল্লাহ মাফ করুক যেন কোনোদিন না হোক। আব্বু আম্মু সবসময় মাপে, তো আজকে একটু শরীরটা খারাপ লাগতেছে, তাই নিজে নিজে একটু মেপে দেখবো যে কী অবস্থা।
আবার ব্যথাই পাবি না। আঙ্গুলের বাইরে
আমার জীবনেও ডায়াবেটিস নাই, হইব না আল্লাহ নাম লই। এরপর চেক করলাম, দেখি কত ওঠে।
ডায়াবেটিস নাই।
নাই কয় না জীবনেও। বিসমিল্লাহ। সকালের নাস্তা খেয়ে নিচ্ছি। এত মজা কেন, এত স্বাদ কেন। বাজার থেকে লাল শাক কিনে নিয়ে আসছি। তো আজকে আটিগুলো একটু ছোট ছোট। এই তিন আটি শাক তিরিশ টাকা নিচ্ছে। কেমন হয়েছে আপনাদের এলাকায়, কেমন দাম? এক এক আটি দশ টাকা করে। আটিগুলো যদিও ছোট, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন দাম আপনাদের এলাকায়। বিসমিল্লাহ। মুরগি কাটতেছি। আর এটা তো আমার নিত্যদিনের সঙ্গে, আপনারা দেখেন যে আমি আসলে প্রায় দুদিন একদিন পর পর মুরগি রান্না করি। বাচ্চারা যেহেতু মুরগি অনেক বেশি পছন্দ করে। বিসমিল্লাহ। মুরগি কাইটে নিচ্ছি, রান্না বসাবো। আর এখানে লাল শাক নিয়ে আসছি বাজার থেকে, লাল শাক রান্না করব। সব কিছু আসলে রেডি করে নিচ্ছি। ভাত হয়ে গেছে, ওদিকে জোবায়ের মাদ্রাসা থেকে আসার সময় হয়ে যাচ্ছে।
বড় বড় রান রাখবা।
বড় বড় রান্না করতে বসেছে নাই, মানে ও আসলে রানটা ওই খায় বাসায়। আমাদের বাসায় যত মুরগি আসুক আর কেউ রান খায় না কোনোদিন, ওই খায়।
এত ছোট কে?
যদি মাঝে মধ্যে হুটহাট করে লামিয়াকে দেওয়া হয় দেশি মুরগি হলে সেটা, তাছাড়া না।
সেটা তো দেওয়া ঠিক না।
তাও দেশি মুরগি ছাড়া দেওয়া হয় না, ব্রয়লার হলে জুনাইতে পেটেই যায়, মানে যত রান আসুক আমাদের বাসায়। এই হলো কথা।
এই এটা তো রানের অংশ, এটা আমি খাবো।
এটা খাও তুমি, এটা টাক দিয়ে কাটছে, মানে এমনি কাটতে সময় লাগবে, টাক দিয়ে কাটলে দ্রুত কাটা যায়। এই যে, তো যাই হোক, সবাই সাথে থাকেন। আর মুরগি কাইটা রান্না বসাই দিব, আপনাদের সাথে যতটুকু পারি অবশ্যই শেয়ার করব।
জুবায়ের, নাও তোমার জন্য ফুচকা আনছি, তুমি আজকে বাসায় ছিল না এই জন্য।
আবার প্রথম থেকে শুরু কি?
এই না ভাইয়া, তোমার জন্য ফুচকা আনছি,
Wow, thank you, thank you. যাও,
তোমার খাইতে ইচ্ছে করছিল।
পরে বলতে হবে।
দুই ভাই মিলে এখন ফুচকা খাবে, তার নানি তাদের জন্য ফুচকা নিয়ে আসছে। গেছিল সবজি আনতে, বুঝছেন আমার মার কাহিনী। সবজি আনতে যাইয়া নাতি গো কথা মনে পড়ছে, সবজি না নিয়ে ফুচকা নিয়ে চলে আসছে। সবজি অবশ্য আনছে, তবে ফুচকাটা আনতে ভুলে নাই সে।
ও অনেক কম, অনেক অল্প দিচ্ছে না ফুচকা।
বেশি লাগতো তোমার আরো ফুচকা?
হ্যাঁ,
আহা, কম হয়ে গেল।
কম টাকা, কম কম দিচ্ছে তো, কম
হুম, না, হ্যাঁ, কি বলো?
কথা হইতে পারে না।
বলতে পারছিলাম না, মুখ আটকে গেছিল।
বিসমিল্লাহ বলে খাওয়া আগে।
বিসমিল্লাহ।
মামাকে বলো খাইতে।
মামা নিয়ে যাও। হাত ধুয়ে গেছো? হাত ধুইছো?
হ্যাঁ,
ও এতে মুখ ধুইস না, হাত তো ধুইছি।
সর একটু পলি
এই যে দেখেন কুচানো হচ্ছে, মানে ই রান্না করা হবে, ভাজি করা হবে, ভাজি, তাই কুচানো হচ্ছে কি পেঁপে। আস্তে আস্তে লেট, আজকে কি রান্না করব? তো এখানে একটু মুরগি নিয়েছি, বাচ্চাদের জন্য তো প্রতিদিনই কম বেশি মুরগি রান্না করতে হয়, বিশেষ করে জোবারের জন্য। আর জোবারের হলো যে এই মাংসটা অনেক বেশি পছন্দ, জুনাদের হলো এই মাংসটা অনেক বেশি পছন্দ। দুই ভাইয়ের রান্না রেডি করতেছি।
এত কথা বলবো কি রান্না করতেছো?
বলো।
আমার প্রিয় মাংস। Wow, thank you, thank you.
তাই তো জোবারের প্রিয় মাংস রান্না করতেছি, জোবার জন্য প্রতিদিনই রান্না করতে হয়। এখানে হচ্ছে মুরগির লেগ পিস, তারপরে এই মাংসটা কার পছন্দ?
দাদা না, তোমার
দাদার? তোমার করে মাংস কুরকুরে।
গুড় করে
মশলা কষানো শেষ, এখন আর কি এই যে রান্না করছি যেগুলো, মাংসগুলো দিয়ে দিব, মশলা দিয়ে দিলাম, দারচিনি এলাচ, বিসমিল্লাহ, এটা মশলা এলাচের দিচ্ছি।
হলুদ দাও,
আবার বলো,
মাংস একটু লবণ দাও, হলুদ দাও, তারপর সাথে
সাক্ষী রাইখে দিলাম প্রমাণ। তুমি বলো কি মাংসে মরিচ হলুদ বেশি দিবি না, তেল বেশি দিবি না, ওই কইতেছে মরিচ দাও, হলুদ দাও,
সব কিছু দাও,
তেল
লবণ দাও, কি বলতেছে?
বেশি বেশি কি দেবা?
বেশি বেশি দাও না প্লিজ। লেবু শরবত খাবো।
তাই? আচ্ছা,
আরে
দুপুরবেলা রান্না করে এসে ডিস্টার্ব করিস কেন?
আরে ভাই, এগুলো আমার একটু এটা এটা বানাই দেয় না,
দেবো
বানাই দেওয়া দাদার খাইতে দিতে হবে আবার।
হচ্ছে। আর এখানে পেঁপে ভাজি করবো এখন, কুচাইছি ভাজি এখন বসাবো। মাংসটাকে একটু পানি দিয়ে দিচ্ছি।